সমাবেশ সফল করতে জামায়াতের গুরুত্বপূর্ণ ৫ সিদ্ধান্ত। ডাক্তার জাহিদ বলেছেন, নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। রিজভী মন্তব্য করেছেন, সরকারের উচিত জনগণের সেন্টিমেন্ট বুঝে নির্বাচন দেয়া। সালাউদ্দিন আহমদ মন্তব্য করেছেন, সংবিধানে জুলাই অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সোহরাওয়ার্দী উদ্যানে আগামী ১৯ জুলাই অনুষ্ঠিতব্য জাতীয় সমাবেশ সফল ও সুশৃঙ্খলভাবে বাস্তবায়নের লক্ষ্যে গুরুত্বপূর্ণ ৫ সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। মঙ্গলবার সকাল ১০টায় রাজধানীর একটি কার্যালয়ে দলের সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের সভাপতিত্বে এক বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল হক মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ শাহাবুদ্দিন, ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, ইসলামিক দাওয়া সার্কেল মালয়েশিয়ার সভাপতি অধ্যাপক সাইফুল্লাহ মনসুর, মহানগর পর্যায়ের নেতাসহ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন ও আইআরডি প্রতিনিধিরা। সভায় সমাবেশ সফল করতে গুরুত্বপূর্ণ ৫টি সিদ্ধান্ত নেওয়া হয়। ১. মঞ্চ নির্মাণ, সাউন্ড সিস্টেম, ব্যানার ও ডিজিটাল ডিসপ্লে সহ সব ধরনের কারিগরি প্রস্তুতি ১৮ জুলাইয়ের মধ্যে সম্পন্ন করা হবে। স্বেচ্ছাসেবক দলকে দায়িত্ব বন্টন করে মাঠে নামানো হবে এবং আগত জনসাধারণকে সব ধরনের সহায়তা দেবে। পানীয়, স্যানিটেশন, স্বাস্থ্যসেবা ও যাতায়াতের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে ট্রাফিক ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয় করে গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সমাবেশের বার্তা ছড়িয়ে দিতে হবে এবং মিডিয়া উপকমিটি আরও সক্রিয় করা হবে। সভায় অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, ২০২৪ সালের গণ অভ্যুত্থান ছিল ছাত্র জনতার আত্মত্যাগের প্রতীক। তাদের স্মৃতিকে সম্মান জানাতেই আমরা এই জাতীয় সমাবেশ আয়োজন করেছি। সুষ্ঠু গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে দলীয় পরিচয়ের ঊর্ধ্বে উঠে দেশপ্রেমিক জনতাকে ১৯ জুলাইয়ের সমাবেশে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। জানা গেছে, জামায়াতে ইসলামীর ৭ দফা দাবির ভিত্তিতে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। দলের পক্ষ থেকে এটিকে ঐতিহাসিক গণজাগরণের রূপ নেওয়ার সম্ভাবনাময় একটি কর্মসূচি হিসেবে আখ্যায়িত করা হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
মঙ্গলবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি আগামী 21 জুলাই পেশাজীবীদের সম্মেলন স্থলে পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। জাহিদ হোসেন বলেন, এটা স্পষ্ট ষড়যন্ত্র চলছে। যদি আইন শৃঙ্খলার অবনতি ঘটানো যায় তাহলে নিশ্চয়ই কোনো না কোনো কর্নারের লাভ হওয়ার সম্ভাবনা আছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা আশা রাখতে চাই ইনশাল্লাহ ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচনের যে কমিটমেন্ট তারা করেছেন সেগুলো বাস্তবায়ন করবেন। মিটফোর্ড এলাকায় এক ব্যবসায়ীকে মাথা থেতলে দেওয়ার ঘটনায় সোমবার জাতীয় স্থায়ী কমিটির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে মহাসচিব স্পষ্টভাবে এবং লিখিত আকারে বলেছেন, ঘটনা বা দুর্ঘটনা হোক, কোনো অন্যায়কে ছোট করে দেখা, কোনো অন্যায়কে বড় করে দেখার যে প্রবণতা, কোনো অন্যায়কে একটি কর্নার থেকে কোনো একটি দলের উপর চাপিয়ে দেওয়ার যে চেষ্টা করা, এটি রাজনীতিকরণ করা ঠিক না। ডাক্তার জাহিদ বলেন, আজকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে যে সমস্ত কথা কতিপয় লোক বলছেন, আমরা বলতে চাই আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমরা খালেদা জিয়ার সৈনিক। তারেক রহমানের নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য উন্মুখ হয়ে আছে। আমরা কোনো ষড়যন্ত্রে পা দিতে চাই না। আমরা শুধু বন্ধুদেরকে বলতে চাই, ধৈর্য ধরুন, অন্যায়কে সমর্থন করবেন না। অন্যায়কে বিএনপি কোনোদিন প্রশ্রয় দেয় না, সমর্থনও দেয় না। জামায়াতে ইসলামীর এক নেতা বলেছেন, মিটফোর্ডের ঘটনার পর জনগণ বিএনপিকে লাল কার্ড দেখিয়েছে এবং এনসিপির এক নেতা বলেছেন, আগে তারা পাকিস্তানিদের পুনর্বাসন করেছে, এখন মুজিববাদীদের পুনর্বাসন করছে। এই বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, আমি ওনাদের প্রশ্নের সরাসরি উত্তর দিতে চাই, কারণ আমি মনে করি এই প্রশ্ন যারা করে তারা না বুঝে করে। তাদের জ্ঞানের সীমাবদ্ধতা নিয়ে আমার প্রশ্ন আছে, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে অনেক কথা বলা যায়। জনগণ সিদ্ধান্ত নেবে কে কাকে লাল কার্ড, সবুজ কার্ড বা সাদা কার্ড দেখাবে। এ সময় বিএনপির সাংস্কৃতিক সম্পাদক আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল, নজরুল ইসলাম, সাংস্কৃতিক জোটের রফিকুল ইসলাম, সাংবাদিক সৈয়দ আবদাল আহমেদ, শিক্ষক কর্মচারী ঐক্যজোটের জাকির হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দেশে অনেক সংকট থাকার পরও ডক্টর ইউনূস সরকারকে আমরা সবাই সমর্থন জানিয়েছি। কেননা শেখ হাসিনার মতো পদ্মা সেতু, মেট্রো রেলের ফ্লাইওভারের নামে দেশের বাইরে টাকা পাচার করবে না। এই সরকারের উচিত জনগণের সেন্টিমেন্ট বুঝে রোজার আগে নির্বাচন দেয়া। মঙ্গলবার দুপুরে কুড়িগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমরা বিএনপি পরিবার সংগঠনের আয়োজনে জুলাই আগস্ট আন্দোলনের জেলার 10 শহীদ পরিবারের আর্থিক অনুদান বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমরা 16 বছর লড়াই করেছি, আইনের শাসন ব্যবস্থা, ন্যায় বিচার ও একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। 16 বছর ভোটাররা ভোট দিতে পারেনি, কিন্তু এই নির্বাচন নিয়ে এত গড়িমসি কেন? তিনি বলেন, 16 বছরে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রের মাঠ প্রস্তুত ছিল। যে পটভূমি রচিত হয়েছিল সেই পটভূমির ওপর জুলাই আন্দোলন বিজয় লাভ করেছে।
আপনারা যখন অপপ্রচার আর কুৎসায় নেমেছেন তখন বিএনপি আহত নিহত পরিবারের পাশে দাঁড়িয়েছে। তারেক রহমানকে নিয়ে অপপ্রচারে নামবেন না, তাহলে আপনাদের উপর অনেক কিছুই এসে পড়বে। তারেক রহমান গণতন্ত্রের ধ্রুবতারা, যাকে দেখে জুলাই আগস্টের আন্দোলন বেগবান হয়েছে, সুতরাং তাকে নিয়ে অশালীন মন্তব্য করা উচিত হবে না। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, দু একটি ইসলামী দল জিয়াউর রহমানের অনুকম্পায় রাজনীতি করার সুযোগ পেয়েছে। ইসলামের জন্য কার অনুভূতি থাকলে সেটা বিএনপির। ইসলামের নাম নিয়ে সুযোগ সন্ধানী কাজ করবেন, এটা মানুষ জানে। বিভিন্ন কন্টেন্ট, ইউটিউব, বিভিন্ন গণমাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আজে বাজে তথ্য ছড়াচ্ছেন, তা আমরা কিন্তু জানি। আমরা নেতাকর্মীদের বলেছি কোনো উস্কানিতে পা দিবেন না। তিনি বলেন, মিটফোর্ড হাসপাতালের সামনে সোহাগ হত্যাকাণ্ডে জড়িতদের শুধু বহিষ্কার নয়, তাদের বিরুদ্ধে মামলাও দেওয়া হয়েছে। অনুষ্ঠানে আমরা বিএনপি পরিবারের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা বিএনপি আহ্বায়ক মোস্তাফিজুর রহমান, সদস্য সচিব সোহাইল হোসনাইন কায়কোবাদ, যুগ্ম আহ্বায়ক সহকারী অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, সহকারী অধ্যাপক হাসিবুর রহমান হাসিব এবং ক্লাব ব্যবস্থাপনা কমিটির সদস্য জাহিদুল ইসলাম রনি। আলোচনা সভা শেষে জুলাই আগস্ট আন্দোলনে 10টি শহীদ পরিবারের প্রত্যেককে 50,000 টাকা করে সহায়তা তুলে দেওয়া হয়েছে। জুলাই অভ্যুত্থানকে রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। সংবিধানের চতুর্থ তফসিলে তার বর্ণনা থাকবে। ভবিষ্যতে অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের বৈধতা নিয়ে যে যেন কোনো শাসক গোষ্ঠী প্রশ্ন তুলতে না পারে, সেজন্যই সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে। পাশাপাশি অন্তর্বর্তী সরকারকেও বৈধতা দেওয়া হবে, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার বিকেলে টিএসসিতে ছাত্রদল আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, 5 মাস আগেই জুলাই ঘোষণাপত্র নিয়ে মতামত জমা দিয়েছে বিএনপি। পরবর্তীতে আবারও পর্যালোচনা করে মতামত জমা দেওয়া হয়েছে। এই ঘোষণাপত্র নিয়ে যেন কোনো বিভ্রান্তির সৃষ্টি না হয়। জুলাই সনদ প্রসঙ্গে তিনি বলেন, ধীর গতির কারণে 5 আগস্টের মধ্যে জুলাই সনদ হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে, তবে আশা করছি তা সম্ভব হবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্যকে অটুট রাখতে হবে। এই ঐক্যই জাতির একমাত্র ঐক্য। তবে কেউ কেউ ঐক্যে ফাটল ধরাতে চাইছে। আজকের সুখের দিনে অতীতের নির্যাতন জুলুমের কথা ভোলা যাবে না। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে। মানবতা বিরোধী অপরাধের দায়ে প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। বিচার প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, হাজার হাজার মানুষের বিচার করা হলে জাতিকে প্রতিহিংসার বিভাজনের দিকে ঠেলে দেওয়া হবে। এক্ষেত্রে কাদের বিচার হবে তা আইনের মাধ্যমে নির্ধারণ করতে হবে।